আসসালামু আলাইকুম, রাফিজাস কিচেনে স্বাগতম। এই তো চলে আসলাম মজাদার ভর্তা রেসিপি নিয়ে। এরকম ভর্তা বানালে কিন্তু এক প্লেট ভাত অনায়াসেই খেয়ে ফেলতে পারবেন, মানে বোঝাই যাবে না আপনি কি খাচ্ছেন। আমার টমেটো ভর্তা অনেক পছন্দ, অনেক আপু ভাইয়ারাই আছে এরকমভাবে টমেটো ভর্তাটা অনেক পছন্দ। সবাই ভর্তা বানাতে পারেন, কিন্তু এই সিজনের টমেটোর ভর্তাটা অনেক মজা এবং দেশি টমেটো হলে আরও বেশি মজা। যারা দেশি টমেটোর স্বাদটা বুঝেন, সেই জন্য আমি আপনাদের সাথে ভর্তা রেসিপিটা শেয়ার করব। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে শুকনো মরিচ ভেজে নিচ্ছি, কারণ শুকনো মরিচ না ভাজলে পরবর্তীতে কড়াইটা একটু সমস্যা হয়, সেজন্য আমি প্রথমে শুকনো মরিচটা ভেজে নিচ্ছি। শুকনো মরিচ ভাজা হয়ে গেলে আমি এই যে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। আপনারা আস্তও দিতে পারেন, কেটে রাখা টমেটোও দিতে পারেন। আমি দেশি টমেটোটা নিয়েছি, যেটা একটু হালকা টক হবে। টক টমেটোটা দিয়ে অনেক ভালো লাগে, সবার পছন্দ এক না, অনেকের মিষ্টি টমেটো দিয়েও ভালো লাগে। তারপর আমি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢাকি নাই, এই অবস্থায় আমি একটু পোড়া পোড়া ভাব করে নিয়েছি। অনেকে সিদ্ধ করে এই টমেটোর ভর্তাটা করে, কিন্তু আমার কাছে পোড়া পোড়া টমেটোর ঘ্রাণটা অনেক ভালো লাগে, সেই জন্য আমি পোড়া টমেটো দিয়েই এই ভর্তাটা করব। এটা যদি আপনারা মাটির চুলা হতো তাহলে আরও সহজে পুড়ে নেওয়া যেত। আমি মাটির চুলায় না, গ্যাসের চুলায় দিয়ে আমি পুড়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ডেকে দিলাম 2-3 মিনিটের জন্য। আবার এই দেখেন, ঢাকনা দিয়ে ঢাকার পর কিন্তু অনেকটা নরম হয়ে গেছে আর একটু পোড়া পোড়া ভাব হয়ে গেছে। জ্বলন্ত আগুনের মধ্যে পুড়ে নেওয়া যায় তাড়াতাড়ি, নরম হলে কিন্তু এত সহজে পোড়া যায় না বা পোড়া ফ্লেভারটা বের হয় না। তারপর আবার ডেকে দিয়েছিলাম। এই তো আমারটা অনেকটা হয়ে গেছে। আমি এখন একটু নাড়াচাড়া করে একটু ভেঙে নিচ্ছি। যে এক্সট্রা পানিটা আছে এটা অনেকটা আমি কমিয়ে ফেলছি। তারপর পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি নিয়ে নিলাম। নিয়ে আমি শুকনো মরিচগুলো দিয়ে অল্প লবণ দিয়ে আমি হাতে ভালো করে মাখিয়ে নিচ্ছি। শুকনো মরিচ দিয়ে এই পোড়া ভর্তাটার ঘ্রাণটা অনেক ভালো হয়। আপনারা ট্রাই করবেন শুকনো মরিচ দিয়ে খাওয়ার। যারা শুকনো মরিচ সমস্যা হয় তারা কাঁচা মরিচ দিয়ে খেতে হবে। তখন কাঁচা মরিচটাকে এই টমেটোর সাথেই সিদ্ধ করতে হবে, তাহলে অনেক ভালো হয়। তারপর আমি হাতে ভালো করে কষলিয়ে নিচ্ছি। অনেকটা গরম ছিল সেই জন্য আমার একটু সমস্যা হচ্ছিল। তারপর আমি এই ভর্তাটাকে এই গরম গরমেই হাতে মাখিয়ে নিচ্ছি।
এই ভর্তা যাদের পছন্দ তাদের এই সিজনেই এই ভর্তাটা বেশি বেশি খাওয়া দরকার, কারণ এই সিজনে আপনি দেশি টমেটোটা পাবেন, অন্য সিজনে আর পাবেন না। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। আশা করি যারা ভর্তা প্রেমী আছেন তাদের অবশ্যই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।